আসসালামু আলাইকুম। স্ক্রিনে থাকা এই ব্যক্তি সম্পর্কে নতুন করে আর কিছু বলতে চাচ্ছি না। এদের সম্পর্কে আপনারা গত 2 দিনে বেশ ভালোভাবেই জেনেছেন। আমরা আরও আগে থেকেই জানি যে কোনো না কোনোভাবে এরা ওইটার সাথেই জড়িত। এর কারণ হচ্ছে যখন এই অ্যাডে সুন্দর করে বলা হচ্ছিল এইটা ওই জায়গার জিনিস না, তখন স্পষ্টতই বোঝা যাচ্ছিল কোন জায়গার কথা তারা বলছেন। ওই যে একটা কথা আছে না, ভাসুরের নাম মুখে নেওয়া যায় না, এইটা হচ্ছে তারই একটি বাস্তব নমুনা। সামান্য কিছু টাকার জন্যে অভিনেতা বলেন, অভিনেত্রী বলেন, এরা সবাই এক ক্যাটাগরিতে চলে আসে। আর এর বাস্তব প্রমাণ হচ্ছে এই ব্যক্তিরা কয়টা টাকাই পাইলেন আর তার বিনিময়ে নিজের দেশের কাছে নিজেকে গাদ্দার প্রমাণ করলেন এবং সারা বাংলাদেশের মানুষের ঘৃণার পাত্র হলেন। অবশ্য তারা বুক ফুলিয়ে বলছেন এতে নাকি তাদের কিছু যায় আসে না। সারা বাংলাদেশ কেন, সারা পৃথিবী থেকে বয়কট করলেও নাকি তাদের কিছু যায় আসে না। যদি কিছু না যায় আসে তাহলে এই অ্যাড দেওয়ার কোন দরকার আছে? তবে মানুষ নিজের পায়ে নিজে কুড়াল কীভাবে মারে তার একটা বাস্তব নমুনা ছিল এই অ্যাডটি। এর কারণ হচ্ছে পাবলিক তো এমনিতেই আগের থেকে এগুলিকে বয়কট করে এসেছে, আমরাও করেছি এবং সবাই করেছে। তবে কিছু কিছু হুজুর আছে যারা আবার এদের মতো, যাদের টেবিলে ওইগুলা দেখা যায়। হ্যাঁ, যাই হোক, সেই সব হুজুর সম্পর্কে আর কিছু বলতে চাচ্ছি না। তারা আবার মডার্ন হুজুর, তারা আবার গান টান গায়, তাদের জন্য তাদের ওইগুলো আবার খাওয়া লাগে আর কি। হ্যাঁ, যাই হোক, এদের কিছু ভক্ত আছে, অনুরাগী আছে। আমি গতকালকে একটা পোস্ট দেখলাম, কাজল আরিফিন অমির, তিনি একটা পোস্ট দিয়েছেন এবং সেখানে 5000-এর মতো লাভ রিয়্যাক্ট আসছে। মানে সেই পোস্টে সবাই অ্যাংরি রিয়্যাক্ট দিছে এবং 5000 যারা লাভ রিয়্যাক্ট দিয়েছে, আমি চেক করতেছিলাম এরা মুসলিম কিনা, দেখলাম যে সবাই মোটামুটি মুসলিম। তো এখন তো আপনি চিন্তা করে দেখেন, একটা মুসলিম দেশে আর একটা মুসলিম জাতির জন্যে আমাদের যে সহমর্মিতা, আমি ধর্মীয় দিকটা বাদ দিয়ে দিলাম, একজন জাতি হিসাবে যদি আপনি মুসলিম হয়ে থাকেন আর একটা মুসলিম ভাইয়ের প্রতি যে সহমর্মিতা, সেইটা মানুষের কোথায় গিয়ে ঠেকেছে শুধুমাত্র এই থার্ড ক্লাস অভিনেতাদের জন্যে। মানে তাদের কোনো ক্যাটাগরিই নেই। আমি যদি বলি কোনো ক্যাটাগরির কথা, এমন এমন সব শব্দচয়ন তারা নাটকের মধ্যে করে, এমন এমন সব ভিডিও বা নাটক তারা মানুষের সামনে উপস্থাপন করে যা সমাজের নৈতিকতার অবক্ষয় ঘটায়। তারপরেও কিছু মানুষ এদেরকে মাথায় তুলে নাচে এবং যখন এই বিষয়গুলো সামনে আসে যে তারা সরাসরি দখলদারদের পক্ষ নেয় এবং তাদের কাছ থেকে টাকা খায়, তখন এটা বোঝার আর বাকি থাকে না যে এই দেশে তাদের আসলে মূলত কাজটা কি। তারা মুসলমানদের অনুভূতি নিয়ে ছিনিমিনি খেলে। তো আপনি এই কাজগুলো যদি করবেনই তাহলে ওই সব দেশে গিয়ে করেন, তাই না? আপনি যে বললেন স্পেনে খায়, তুরস্কে খায়, এই জায়গায় খায়, ওই জায়গায় খায়, ফিলিস্তিনে নাকি তাদের একটা কোম্পানি আছে, যেই কোম্পানিটা সম্পর্কে তার তেমন একটা ধারণা নেই, যেটা ফিলিস্তিনিদেরকে উচ্ছেদ করে সেইখানে দখলদাররা তৈরি করছেন। এই সম্পর্কে এই ব্যক্তির হয়তো মনে হয় সেরকম কোনো ধারণা নেই, এই কারণেই তিনি বলে ফেলেছেন এই কথা। দোষটা আসলে তাদের না, দোষটা আসলে আমার আপনার মতো সাধারণ জনগণের, যারা এদেরকে মাথায় তুলেছেন এবং এদের নাটক দেখেন, তারপর এদের ফ্যান ফলোয়ার হন। আমি বুঝি না একটা জিনিস, একটা মানুষের ফ্যান ফলোয়ার আপনার কেন হইতে হবে? দেখছেন ভালো লাগছে, ঠিক আছে, সে একটা অন্যায় করবে সেটার ব্যাপারে আপনার সাফাই গাইতে হবে? এইটা একটা সবথেকে অবাক করার মতো বিষয়। এই অ্যাড দেখার পরে আমার কাছে মনে হচ্ছিল বাংলাদেশে কোনো মানুষ এই কাজ করতে পারে, এটা আমি কখনো কল্পনাও করতে পারি নাই। এর আগে কয়েকটা গান ওই যে আলী হাসান নাকি শিল্পী র্যাপার ট্যাপার আছে, তারা করছে, তারা টাকা পয়সা পাইছে। মোটা টাকা পাইলে আসলে সবাই ইমান বিক্রি করে দেয়, এটা স্বাভাবিক। আর এদের তো ইমানই নেই, এদের তো ইমানই নেই, এরা বিক্রি করবে কি, তাই না? এরা সারাদিন অশ্লীল নাটক গান এগুলো লিখে বেড়ায় এবং এগুলি করে তারপরে পাবলিকের কাছে নিজেদের মানে কি বলবো, এগুলা আসলে বলার মতো রুচিও নাই, এদের সম্পর্কে কথা বলার মতো রুচিও নাই। কারণ এদের যে ভাষা, নাটকে যেসব ভাষা এরা ইউজ করে, যদি এই যে একটা মানুষ নাটকে মনে করেন হাজার হাজার মানুষের সামনে উপস্থাপন করার জন্য যে নাটকটা তৈরি করা হয়, সেইখানে যে ভাষা তারা ইউজ করে, ওই ব্যক্তিটা পার্সোনাল লাইফে কি পরিমাণ, আচ্ছা এগুলো আর বলতে চাচ্ছি না, কারণ <laughs> ওই যে বললাম এদের ব্যাপারে বলতে গেলে বলা হয় যে ভাসুরের নাম মুখে নেওয়া যায় না। তারা যেরকম বলে যে এইটা অমুক জায়গার পণ্য না, হ্যাঁ, নামটাও পর্যন্ত মুখে নেয় না। সাহস থাকে নামটা পর্যন্ত মুখে নাও, দেখি পাবলিক কি বলে। এখন যখন পাবলিকের রোশনালে পড়ছো, মানে পাবলিক যখন একেবারে ধুয়ে দিচ্ছে, তখন আইসো সাফাই গাইতে যে না আমি তো এরকমভাবে বলি নাই, আমি তো একজন অভিনেতা, আমি তো এরকম করি নাই। এইগুলা পাবলিক আর খাবে না। পাবলিকে ওই যে বলে না যে পাবলিক তো ঘুমাইছিল, জাগাই দিছে সুন্দর করে, এরপর থেকে কেউই এইটা নিবে না, করবে না, খাবে না। নিবে না পরিবারের জন্যে, করবে না ব্যবসা, খাবে না নিজের জন্যে। কথাগুলা মনে রাখো এবং জাতি তোমাদেরকেও চিনে রাখবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এগুলি আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।